বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা চেইন সেলাই দেখানোর জন্য চলে আসলাম। এই চেইন সেলাইটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা নির্দ্বিধায় শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের সেলাই শিখতে চায় বা কমেন্টে বলে থাকেন, যারা আরও অন্যান্য ধরনের সেলাই শিখতে চান বা কীভাবে সেলাইটা করতে হয় দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আমি শুরু করলাম। এটা চেনটা হচ্ছে একটা ফাঁকার মতো করা হয়, তারপর মাঝখান থেকে এটা আবার সেলাইটা করে দিতে হয়। আসলে এখন একটু মনোযোগ দিয়ে দেখবেন যে একটা হচ্ছে চেনটা এই যে এইভাবে সুতাটা দিলাম, তারপর সুতাটা আবার পিছন থেকে একটা সেলাইটা শুরু করলাম, আবার এইভাবে টান দিয়ে দিলাম, এই হাতটা আবার ছেড়ে দিলাম। আবার এই যে যখন যেখান থেকে সুতাটা উঠছে সেখান থেকে আবার শুরু করব। এভাবে যখন আস্তে আস্তে সেলাই করবেন তাহলে এটাকে চেন সেলাই বলে। তো বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। বন্ধুরা, সর্বোপরি আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আর বিশেষ করে শেয়ার করে আপনারা বন্ধু বান্ধব এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আজকের পর্যন্ত এই পর্যন্তই। তবে দেখতে দেখতে আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। এখন এই ভিডিওটা এই যে এইভাবে এটা সেলাই করা হয়েছে, মাঝখানে আমি একটু স্কিপ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।